তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি খুব ভালো আছি। তো আজকে চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। এর আগে আমরা বহুবার ভিডিও করতে গেছি, আমরা গিয়েছি গাড়ি করে, মানে ট্রেনে করে গিয়েছি। এই প্রথমবার ফার্স্ট টাইম স্কুটিতে করে যাচ্ছি। এই যে ভাই গাড়ি চালাচ্ছে, আর এদিকে আমি পিছনে বসে আছি। তো জানি না নয়েজে তোমাদের কেমন কি শুনতে পাচ্ছ, কিন্তু আমি বাড়িতে গিয়ে যেগুলো শুনতে পাচ্ছি না আমার ভয়েস ওভারে দেবো। কিন্তু এখন হচ্ছে কি আমরা যাচ্ছি ডেস্টিনেশন ক্যানিং মৌখালি ব্রিজ। এখান থেকে আমরা ক্যানিং টু বারুইপুর যে রোড, সেই রোড ধরে যাচ্ছি। তো তোমার সাথে পুরোটাই শেয়ার করো, ভিডিওটা পুরোটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে চ্যানেলটাকে লাইক করে একটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো।
সত্যি বলতে এতটাই আনন্দ হচ্ছিল যে আমি গান শুরু করে দিয়েছিলাম।
চলো, তো আমরা ক্যানিং লাইনে ঢুকে গেছি। সামনেই হচ্ছে কি আমাদের হসপিটাল থেকে পেরিয়ে চলে এসেছি অলরেডি। আর কিছুটা গেলে আমাদের বাজার পড়বে ক্যানিং এ। তো স্কুটি করে এসেছি বলে গাড়িতে গেলে অনেকক্ষণ সময় লাগে, গাড়ি এতে করে এসেছি বলে অনেক সুবিধা, যাতায়াতে অনেক সুবিধা। আমরা আর কিছুক্ষণের মধ্যে বাজারে ঢুকবো, সেখান থেকে এবারে আমি চিনি না রাস্তা, ভাই যেহেতু চেনে তো সে এবারে এবার থেকে নিয়ে যাবে। ওখান দিয়ে কোথ দিয়ে কোথ দিয়ে যেতে হয় আমি জানি না। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
চলে এলাম সেই লর্ড ক্যানিং, আপনাদের প্রাণের শহর ক্যানিং, লর্ড ক্যানিং। এর মধ্যে খেলা হচ্ছে, দেখাতে পাচ্ছি আপনাদের।
আমরা অবশ্যই ক্যামেরা সাত থেকে আট কিলোমিটার রাইড করার পরে চলে এসেছি আমরা মৌখালি ব্রিজে।
ও চলে গেছে দাদা।
ওই হচ্ছে আমার ভাই, আর এদিকে হচ্ছে আমি চালাচ্ছি। তো সামনে আমাদের আরেকজন দাঁড়িয়ে আছে। তোমাদেরকে একটা জিনিস জানানোর আছে, আমাদের চ্যানেলটা ছোট কি বড় আমরা জানি না, বাট যখন কেউ নিজে থেকে বলেন আমাদের চ্যানেলে কাজ করার জন্য বা ভিডিও বানাবে, তখন সত্যি খুব ভালো লাগে। সামনে দাঁড়িয়ে আছে আজকে, তার সাথেই সে এখানে এসছে, একসাথে ভিডিও বানাবো।
আমরা ভিডিও এভাবেই শ্যুট করে থাকি আর তোমাদের সামনে প্রেজেন্ট করি শ্যুট করে।
তো আমরা এসেছিলাম এখানটায় তিনটে থেকে সাড়ে তিনটের মধ্যে এসেছিলাম, এখন পাঁচটা বাজতে যায়। আর দেখো এখন শীতকালের সময় যেহেতু, সেহেতু সূর্য অলরেডি নেমে গেছে, সূর্য ডুবে গেছে। আর ওদিকে দেখো এই ক্যাবটা খুব দারুণ করেছে, ক্যাবটা একবার ঘুরে আসবো, তোমাদের সাথে শেয়ার করবো অবশ্যই, কিন্তু তোমরা শেষ পর্যন্ত দেখে এই ক্যাবটা থেকে আমরা ঘুরে আসবো। কিন্তু আমাদের ভিডিও করার স্পটটা দেখো, এই যে উপরে ব্রিজ, আমরা এখানটায় এখানটায় আজকে ভিডিও করছি আমরা। তো ভিডিও আমরা তিনজনই আছি, পরে এবার থেকে আমরা যখনই আসবো তিনজন করে আসবো, আগে দুজন করে আসতাম। তো আমাদের ভিডিও শেষ, এবার তোমাদেরকে ব্রিজের ভিউ গুলো দেখানোর জন্য ওমাতা পর্যন্ত যাবো, তোমরা ভিউ গুলো দেখতে থাকো।
এই এই আমার আমার পেশ করা আমি দেখবো না।
এর পিছনে একজন সাইকেল চালাচ্ছে ভাই। যে ব্রিজ একসময় পুরো ফাঁকা ছিল, সেই ব্রিজ এখন দেখো চারিদিকে লাইটিং, এমনকি নাগরদোলা পর্যন্ত এসেছে।
এর আগের বার আমরা এখানে যতবারই এসেছি ততবারই সন্ধ্যের আগে ভিডিও শেষ করে চলে গেছি, কিন্তু এবারে যেতে যেতে যেহেতু সন্ধ্যা হয়ে গেছে তাই এখানকার ভিউটা দেখে শুধু জাস্ট মানে কি বলবো, রাতের বেলার যে দৃশ্যটা মনে হয় দিনের বেলার থেকে আরও দারুণ।
I love অরণ্যের কুলে, এখানটায় সবাই ভিডিও বানাতে আসে এই জায়গাটাতে। সত্যিই জায়গাটা খুব সুন্দর। দেখো ক্যানিং চত্বরে বা মৌখালিতে যারা যারা ভাইরাল হয়েছে তারা এখানেই সব ভিডিও করতে আসে I love অরণ্যের কুলে। তো আজকে
मतलबी हो जा जरा मतलबी, दुनिया की सुनता है क्यों, खुद की भी सुन।
তো আজকের ভিডিও এইটুখানি। তোমার যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবে, আর অল বাটনটা পেয়ে দেবে যাতে আমার ভিডিও ছাড়ার আগে সবার প্রথমে তোমার কাছে পৌঁছায়। এই যে দেখো সবাই, এই যে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, চলো টাটা।